গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। যা মানে সকাল সকাল উঠেছি, কিন্তু এত রোদের তাপ, আমাদের এখানে পঁয়তাল্লিশ হয়ে গেছে, পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেছে। পরশু দিন ছিল, কালকে চুয়াল্লিশ, এরকম মানে বেশ বাড়ছে লাফিয়ে লাফিয়ে। গরমে সবারই খুব কষ্ট হচ্ছে, আমাদেরও হচ্ছে, আপনাদেরও হচ্ছে। আর সবাই নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা নতুন ভিডিও দিয়ে শুরু করলাম, যেহেতু সময় দিন সব এগিয়ে আসছে, আর কালকে বাপের বাড়ি, আর সময় দিন তো এগিয়ে আসছে। কালকে তো বাপের বাড়ি গেছিলাম, আর বাপের বাড়িতে ছেলের আয়ুর আয়ুর ভাতের অনুষ্ঠান ছিল। ওখানে তিন ভাই, মেজো ভাইও কলকাতা থেকে এসেছিলো, বউ, ভাইজি আর ছোট ভাই, দাদা, বৌদি, তিন ভাই তিন বউ, ভাইজি সবাই ছিল। খুব আনন্দ হলো, আমরা এখান থেকে গেছিলাম। আর তো সময় নেই না, কিন্তু তাও আমার বাবা কিন্তু আমার ছেলেকে পায়েস খাইয়েছে, কিন্তু তার খুব একটা তার জ্ঞান নেই। আসলে সাতানব্বই বছর বয়স, আর তার কি বলবো, আর সেই চিনতেই পারছে না, এমন হচ্ছে চিনতেই পারছে না। অনেক কষ্ট করে অনেকক্ষণ তাকিয়ে হয়তো একটু মনে পড়ছে, স্মরণ শক্তি আর নেই। আর বাবার শরীরটাও ভালো নেই, দেখে এলাম তো। আর যাই হোক, সঙ্গে থাকুন, আজকে সব কিছু যতটা পারি দেখাবো আপনাদেরকে। ওখানে খাওয়া দাওয়া বউরা সব আয়োজনও করেছিল, সেগুলাও সব দেখতে পাবেন। আর সঙ্গে থাকুন। সকালটা এইভাবেই শুরু করলাম। চা ভোরবেলা, আমি তো ভোরবেলা উঠে পড়ছি, কেন কাজকর্ম আছে, রাত্রি দেড়টা দুটার সময় ঘুমাচ্ছি, আবার ভোরবেলা উঠে পড়ছি, যেহেতু কাজ আছে না। আর মাথার চাপ, টেনশন, এগুলো হচ্ছে একটা বিশাল ব্যাপার। তার উপরে গরম, বুঝতেই তো পারছেন যে এখন কি অবস্থা, যেমনি গরম তেমনি টেনশন, তেমনি চাপ। তবে কি জানো তো, গরমটা যদি একটু কমে যায়, মানু মানে আমাদের প্রত্যেকটা মানুষের মধ্যে একটা স্বস্তির একটা ভাব চলে আসবে। অত রোদ গরমে সবার শরীর যেন অস্থির হয়ে যাচ্ছে। আর এই যে সকালে এক কাপ চা খেয়ে নিয়েছি আমি, কর্তামশাই ঘুম থেকে ওঠার আগে আমি এক কাপ চা করে খাই। হঠাৎ আজকে মনে হলো যে একটু বেশ কড়া চা করে খাই। সকালবেলা উঠে একটু মুখটা তাড়াতাড়ি করে ধুয়ে নিয়েছি, কর্তামশাই ঘুমাচ্ছে, আমি এক কাপ কড়া একদম মানে বেশ কষা কষা কড়া এক কাপ করে খেয়ে নিয়েছি। তারপরে কর্তামশাই আবার এই যে চা, হ্যাঁ চাটা খেতেই হবে, আমরা চা খুব খাই, এটা আপনারা প্রথম থেকে দেখতে পাচ্ছেন। আর সকালবেলা বেশি বকবক করবো না, আমার প্রচুর কাজ আছে, এখন সঙ্গে থাকুন, আবার পরে দেখা হবে। সর্বদা।
ছিন্নমস্তা দিয়ে শুরু। দেখুন কিভাবে ছিন্নমস্তাগুলো ঝুলছে। এদিকে সন্ধ্যা মালতীর কি সুন্দর কালার, বাগানে কি সুন্দর পাখি ডাকছে। এই যে ছিন্নমস্তা এখানেও হয়েছে, বিভিন্ন জায়গায় হয়েছে।
তারপর ওখানে এই যে শকুন্তলা জবা, এই যে শকুন্তলা জবা, এই শকুন্তলা জবা। আর এখানে সাদা ফুলটা ধবধবে হয়ে ফুটছে। এইখানে একটা শকুন্তলা জবা হয়। এই যে সেই আবার একই ঘটনার পুনরাবৃত্তি, একই গাছে দুটো ডালে, একটা সাদা, এখানে আবার আজকে দুটো লাল হয়েছে। একই গাছ, দেখুন, একই গাছে দুটো ডালে দুরকম ফুল। লঙ্কা জবাগুলো যথারীতি হচ্ছে। এই লঙ্কা গাছের লঙ্কাগুলো হলুদ ফুল যথারীতি ফুটেছে। হলুদ কালারের সন্ধ্যামালতীগুলো হয়েছে, সাদা ফুলগুলো ইতস্তত ফুটছে। আর যথারীতি সেই জবা ফুলগুলো পুরো গাছ জুড়ে হয়েছে, পুরো গাছ জুড়ে হয়েছে। এই যে এদিকে গেরুয়া কালারের কলকে ফুলগুলো পুরো পুরো গাছ জুড়ে হয়েছে, সমস্ত ডালে হয়েছে, সমস্ত ডালে। এই যে অপরাজিতাগুলো যথারীতি ডানা মেলে ধরেছে। শিউলি ফুল এখনো পড়ছে ইতস্তত, শিউলি ফুলগুলো এখনো দু চারটে করে পড়ছে, এই যে গাছের ডালে আটকে আছে। আজকে স্পেশাল AnarasherChatney। আনারসটা এত গুছিয়ে কে কাটছো, কি ব্যাপার?
শুনো, আমি দেখলাম অনেকটা আনারসটা তো অনেক খাওয়া হলো, খাওয়া হচ্ছে, এখন হবে একটু চাটনি করি না, ভালো লাগবে খেতে।
হুম হুম খুব ভালো লাগলো।
হ্যাঁ,
হ্যাঁ হুম করো।
অনেক জন্য আনারসটা কাট
হুম AnarasherChatney, বাহ বাহ বাহ, হোক হোক, খুব ভালো।
চাটনি করবো। হ্যাঁ,
চাটনি আমার প্রিয় সাবজেক্ট, সাবজেক্ট।
সাবজেক্ট। হুম,
ঠিক আছে।
বাহ,
এটা অতটা চাটনি করবো না, কিন্তু এতে এটা কি বলুন তো, লবণ আর মিষ্টি গোলমরিচ যদি আপনি মাখিয়ে অনেকক্ষণ রেখে দেন, এত খেতে মানে সুস্বাদু হয়।
দারুণ দারুণ।
আর আনারসের মানে ফেলা প্রচুর ফেলতে হয়।
হুম হুম, তাই তো।
হুম, আর রস খুব আছে, রস খুব আছে।
হুম,
এই যে আনারস
ওকে।
কেটে
হুম
জল দিয়ে হুম লবণ দিয়ে সিদ্ধ করতে দেবো। লবণটা দিয়ে দিই সামান্য, মানে এক চিমটেও নয়, এই যে যাকে বলে হুম লবণ আর হলুদ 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 তো দিয়ে এটা এখন সিদ্ধ হবে।
হুম,
এটা চাপা দিয়ে দিচ্ছেন, এটা সিদ্ধ হোক।
ঠিক আছে।
হুম হুম এমনি রসালো জিনিস সিদ্ধ হয়ে এসছে, আবার তো হবে, এর আরো তো কাজ আছে বুঝলে।
হুম
আমি কিন্তু এটা গুড় দিয়ে করবো, চিনি দেবো না।
হুম
হুম, এটা নাম নামিয়ে দিচ্ছি। আর সিদ্ধ হয়েছে, এবার আবার রান্না হবে, আর পুরোটাই সিদ্ধ হয়ে যাবে। আমি ঘরোয়া পদ্ধতিতে করছি এটা, কাজু কিশমিশ দিচ্ছি না বুঝলে। একটু তেল দিলাম, হুম, আর একটু শুকনো লঙ্কা দেবো, আর একটু পাঁচফোড়ন দেবো।
হুম হুম।
একদম ঘরোয়া পদ্ধতিতে সাদা।
পাঁচ ফোড়ন
হ্যাঁ বললাম তো পাঁচফোড়ন, একটু পাঁচফোড়ন না, আমার বন্ধুরা সব শুনতে পাচ্ছে, সব শুনতে পাচ্ছে গো বন্ধুরা, সব শুনতে পাচ্ছে।
জোরে বলো, নাহলে লোক শুনতে পাবে না, পাবলিক শুনতে পাবে না।
এবার এটাকে ঢেকে দেবো। এবারে একটু জিরে জিরে গুঁড়ো দেবো, আর একটু কি দেবো বলো তো, বলো। জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো পরিমাণটা একটু বেশি দিলাম।
কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হলো
হুম, তার মানে বুঝতে পেরে গেছে। ঝাল ঝাল খাবে না বেশি মিষ্টি খাবে বলো? ঝাল মিষ্টি সমান না শুধু সমান সমান, তাই তো?
না, ঝাল মিষ্টি ঝালও হবে, মিষ্টিও হবে, না হলে আর চাটনিতে।
হ্যাঁ না না, ঝাল মিষ্টি একটু লঙ্কা গুঁড়োও দিয়ে তাহলে দিয়ে দিলাম। হুম, না ঝাল একটু আর একটু লাগবে। হুম, বেশি দিচ্ছে না, লঙ্কাগুলো একটু ঝাল আছে জানো। এবারে কি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হুম, এবারে কিন্তু গুড়টাও দিয়ে দেবো।
দাও।
হুম, তার একটু নাড়ি। অনেক কিছু দিয়ে করা যায়, আমি আমার মতন করে ঘরোয়া পদ্ধতিতে করলাম। আনারস পাওয়া যায়, বাজারেও পাওয়া যায়, আমাদের খাবার জন্য আনা হয়েছিল। আমি দেখলাম একটু চাটনি করি তো, অনেকদিন চাটনি করিনি, তাহলে চাটনিটা করি, যার জন্য চাটনিটা করলাম।
ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা,
আখের গুড় দিয়ে দিলাম, একটু ধুয়ে তারপরে দিয়ে দিলাম। হাতটা ধুয়ে নিলাম। ঠিক আছে, ভালো লাগে না দেখতে, খেতেও ভালো হবে।
হুম
আর একটু ঝোলটা মানে এটা রসটা কমিয়ে দেবো একটু, তারপরে নেবো।
হুম,
হাতটা ধুয়ে দিয়ে দিলাম। হুম, হোক।
ঠিক আছে, ফুটুক।
হুম হুম হুম। এটা আমি শুকনো কলাতে জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়া করে রেখে দিয়েছিলাম, ওটা একটু উপরে ছড়িয়ে দিলাম।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হুম, টেস্ট হবে। গুড়টা দিয়েছি, এখন গরমের দিনে গুড়টা খাওয়াই ভালো বলো।
অবশ্যই।
গুড়ের শরবত, লেবুর শরবত থেকে গুড়ের শরবত খাওয়া অনেক ভালো।
হুম,
আমরা তো গুড় দিয়ে তো বেলের শরবত খেলাম, এখনো বেল আছে, বেলের শরবত গুড় দিয়েই করবো।
হ্যাঁ, হুম
সব সিদ্ধ হয়ে গেছে,
হুম
সব সিদ্ধ হয়ে গেছে।
হুম
ঘরোয়া পদ্ধতিতে আনারসের চাটনি হচ্ছে, টক টক। হুম, এবার একটু লেবুর রস দিয়ে দেবো, যে আমার বোতলে থাকে লেবুর রস, মানে হাতে তৈরি করা।
হুম হুম,
হুম, আর কিচ্ছু লাগবে না। এবার একটু ফুটে গেলে না, লেবুর রস দিলে বেশি ফুটা হয়েছে, আর বেশি হয়ে গেছে।
আচ্ছা, হুম
লেবুর রসও দিয়ে দিচ্ছি কমপ্লিট।
হুম,
এবার এখানে
AnarasherChatney কমপ্লিট।
হুম, একদম ঘরোয়া পদ্ধতিতে, বুঝলে?
হুম, ঠিক আছে, কমপ্লিট।
এই যে হয়েছে।
হুম, ওকে, ঠিক আছে।
খাবার সময় আবার দেখা হবে।
হুম
আজকে কি বলতো, AnarasherChatney করেছি একদম ঘরোয়া পদ্ধতিতে, আবার গুড় দিয়ে করেছি জানিস তো, চিনি দিইনি, কেন গরমকালে গুড়টা খাওয়া ভালো।
আনারসের বাবা, বাহ।
হুম,
হুম,
হ্যাঁ, দিদি বারবার বলছে মা চিনি চিনি ব্যবহার কমে দাও।
চিনির জায়গায় গুড় ইউজ করা সত্যিই ভালো।
আর ছোট মামা বললো যে গুড় খাওয়া অনেক ভালো।
হুম,
আমি তো বাবাকে বললাম তুমি আখের গুড়টা একটু বেশি করে এনে দিবে, সব কিছু যাতে যাতে লাগবে আর কি।
চিনির জায়গায় আখের গুড় দেওয়া সব থেকে ভালো।
আখের গুড়, হ্যাঁ আখের গুড় দিয়ে করছি। আর রোদ গরমের দিকে, হ্যাঁ হ্যাঁ
তোর ছোট মামা তো ভেলোর স্পেশালিস্ট, ভেলোরের ডাক্তারবাবুরা বলেছে চিনি একদম ছুবেন না।
না আজকে
হ্যাঁ, চিনির জায়গায় গুড় খান যত খুশি,
না এমনিতেও,
ওটা হচ্ছে অ্যাপোলো, অ্যাপোলো
কোনো অসুবিধা।
না না চিনিতে,
হ্যাঁ, চেন্নাই বলে দিয়েছি, ভেলোর চেন্নাই দু জায়গায়।
চেন্নাই, ওখানে গেছিল, ওরা বলে দিয়েছে যে চিনি দিস.
চিনি না, চিনিতে অ্যাকচুয়ালি আর্টিফিশিয়াল ফ্লেভারিংও তো থাকে, আর এটাতে তোমার কি একদম ন্যাচারাল প্রসেসে গুড়টা তো ইয়ে
হুম,
হ্যাঁ হ্যাঁ
হয়, ওই জন্য ন্যাচারাল জিনিসটা শরীরের পক্ষে ভালো।
বলছে শরীরের পক্ষে ভালো, আর চিনিটা বিষ,
হুম হুম,
হ্যাঁ, ওটা আরো অনেকেই বলছে।
একদম খাবেন না। যারা সুগারের পেশেন্ট তাদের একদম খাওয়া উচিত না।
হ্যাঁ।
হ্যাঁ,
যাই হোক, এবার তুই আমার এটা খেয়ে দেখ তো বাবা, আনারসের চাটনিটা খেয়ে দেখে বল কেমন হয়েছে।
আনারস চাটনিটা কেমন হয়েছে দেখ,
রোদের দিনে চাটনি তো ভালোই লাগে বল, মুখ ছেড়ে যাবে। আমি কাজু কিশমিশ দিলাম না, আমি জানি কাজু কিশমিশ দেয়, আমিও করেছি, কিন্তু আমি দেখলাম না, নর্মাল ঘরোয়া পদ্ধতিতে যা যা ঘরে আমার আছে সেগুলো দিয়ে আমি করলাম।
বাহ,
আনারস তো অনেক বড় ছিল,
দারুণ।
টেস্ট ভালো হয়েছে।
হুম হুম, সুপার।
হুম,
এত বড় আনারস কত খাবে, তাদের একটু চাটনি করে দেখি কেমন লাগে।
এমনি গোলমরিচ চিনি দিয়ে ও তো বেশি খেতে চায় না, ওটা তো হয় কমন, কিন্তু এইটা এই চাটনিটা এটা অন্যরকম হয়েছে।
ওটা তো করি তো, তোমরা তো খাও। হ্যাঁ, ভিজিয়ে রেখে। আর তাও রোদ গরমে, গরমের দিনে একটু চাটনি না হলে মুখ মানে ভালো
বেশ ভালো হয়েছে।
ঠিক
লাগে না
হুম।
ঠিক কথা।
রোদের দিনে।
হুম।
ঠিক আছে, ছেলে খাচ্ছে আনারসের চাটনি, আমি এভাবেই করেছি, আপনারাও করবেন। আনারস পাওয়া যায়, আর এখন বর্ষাকালে তো আরো বেশি পাবেন, কিন্তু এখনও পাওয়া যায়। আর অনেক বড় আনারসটা ছিল, কি করবো, রোদের মধ্যে কত খাবে, গোলমরিচ লবণ চিনি দিয়ে ভিতে মানে মাখিয়ে জোরতে দিয়ে দিয়ে দিচ্ছি, সেটা খাচ্ছে, কিন্তু একই রকম ভালো লাগে না, একটু হেরফের করলে ভালো লাগে। তাই জন্য আমি ভাবলাম একটু চাটনি করে দেখি, শেষ পাতে একটু চাটনি হলে সবারই ভালো লাগবে খেতে। দেখ, ভিডিওটা প্রথম থেকে দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ।